প্রিয় বন্ধুগণ, আপনারা আছেন অডিও বুক বাংলায় আর শুনছেন Autobiography of a YOGI. এটি পার্ট 3, অধ্যায় দ্বিতীয়। এই পর্বে আপনারা শুনতে পাবেন পরমহংস যোগানন্দের ছোটবেলায় মাতৃবিয়োগের কষ্ট ও মাতা জগজ্জননীর কণ্ঠস্বরে তার সান্ত্বনার প্রলেপ, মায়ের মৃত্যুর আগে স্বপ্নে তার আহ্বান, যোগীর হিমালয়ে বিফল পালিয়ে যাওয়ার চেষ্টা, তার মায়ের অলৌকিক কবচ পাওয়ার কাহিনী, আরও অনেক রোমাঞ্চকর ঘটনা। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন আর দয়া করে ডাউনলোড করে দেখবেন না। ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
দ্বিতীয় পরিচ্ছেদ, আমার মাতৃবিয়োগ ও মন্ত্রপ্লুত কবচ। মায়ের একান্ত ইচ্ছা ছিল যে আমার জ্যেষ্ঠ ভ্রাতার বিবাহ দেন। হায় রে, কবে অনন্তর বউয়ের মুখ দেখে মর্তে স্বর্গসুখ দেখতে পাব। বংশরক্ষার প্রবল আগ্রহে মাকে প্রায়ই এই রকম করে খেদ প্রকাশ করতে দেখতুম। অনন্তদার পাকা দেখার সময় আমার বয়স 11 বছর। মা কলকাতায় পরমানন্দে বিবাহের আয়োজনে ব্যস্ত। কেবল পিতা আর আমি তখন উত্তর ভারতের বেরিলি শহরে আমাদের বাড়িতে গেলুম। বছর দুই আগে পিতা ওখানে লাহোর থেকে বদলি হয়ে এসেছেন। পূর্বে আমি আমার দুই জ্যেষ্ঠা ভগিনী রমা ও উমাদিদির বিবাহে খুব ঘটা দেখেছিলুম, কিন্তু বাড়ির জ্যেষ্ঠ পুত্র বলে অনন্তদার বিবাহের আয়োজন সত্যিই খুব বিরাট গোছের হয়েছিল। প্রত্যহই দূর দূরান্তর হতে নানা আত্মীয় কুটুম্ব পরিজনেরা সব এসে পড়ছেন। তাদের আদর আপ্যায়নে মা খুবই ব্যস্ত। 50 নম্বর আমহার্স্ট স্ট্রিটে সদ্য সংগৃহীত একটি প্রকাণ্ড বাড়িতে তাদের আরামে থাকার ব্যবস্থা করা হয়েছিল। বিরাট ভোজের নানাবিধ খাদ্য সম্ভার, দাদা যে চতুর্দলায় চড়ে কনের বাড়ি যাবেন সেই চতুর্দলা, রঙিন আলোর শাড়ি, প্রকাণ্ড প্রকাণ্ড কাগজের হাতি ও উট প্রভৃতি, ইংরেজি, স্কটিশ ও দেশি ব্যান্ড বাজনা, পেশাদারি গাইয়ে বাজিয়ে দল, বিবাহ অনুষ্ঠানের জন্য ব্রাহ্মণাদি সবই প্রস্তুত। পিতা ও আমি উৎফুল্ল মনে বিবাহ উৎসবে ঠিক সময় মতো বাড়িতে গিয়ে হাজির হব বলে স্থির করেছিলুম। কিন্তু সেই বিবাহ দিবসের অব্যবহিত পূর্বেই আমি একটা অমঙ্গল সূচক স্বপ্ন দেখলুম। বেরিলির বাংলো বাড়ির বারান্দায় পিতার কাছে ঘুমোচ্ছি। রাত তখন দুপুর। বিছানার উপর মশারির গায়ে তখন একটা অদ্ভুত ছটপটানির শব্দ শুনে জেগে উঠলুম। মশারির পাতলা কাপড় সরে গেল, দেখতে পেলুম সেখানে মায়ের স্নেহময় মুখখানি। ফিস ফিস করে তিনি বললেন, মুকুন্দ, তোমার বাবাকে এক্ষুনি ডেকে তোলো, আর আমায় যদি শেষ দেখা দেখতে চাও তো ভোর 4টের গাড়ি ধরে কলকাতায় শিগগির রওনা হয়ে পড়ো। বলেই ছায়ার মতো মূর্তিটি অদৃশ্য হয়ে গেল।
বাবা, বাবা, মা যে মারা যাচ্ছেন! আমার ভয়ার্ত কণ্ঠস্বর তাকে তখনই জাগিয়ে তুলল। কাঁদতে কাঁদতে আমি তাকে সেই নিদারুণ দুঃসংবাদ জানালুম। এই নতুন পরিস্থিতিকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে অগ্রাহ্য করে তিনি বললেন,
ও তোমার মনের ভুল, কিচ্ছু ভেবো না, তোমার মা বেশ ভালোই আছেন। যদিও বা কোনো খারাপ খবর আসে তবে কালই আমরা বেরিয়ে পড়ব।
এক্ষুনি না বেরোলে আপনি নিজেকে কোনো কালেও ক্ষমা করতে পারবেন না। মানসিক যন্ত্রণা ও ক্ষোভে আমি রাগের চোটে বলে ফেললুম, আমিও আপনায় কখনো ক্ষমা করতে পারবো না। বিষাদাচ্ছন্ন প্রাতঃকাল সুস্পষ্ট সংবাদ বহন করে এসে উপস্থিত। মাতা সাংঘাতিক পীড়িত, বিবাহ স্থগিত, এখনই চলে আসুন। পিতার আমি পাগলের মতো রাস্তায় বেরিয়ে পড়লুম। পথে গাড়ি বদল করার সময় আমার এক খুল্লতাত মহাশয় দেখা করতে এলেন। দেখি যে একটা ট্রেন একটি ক্ষীণ বিন্দু হতে বিরাট আকার ধারণ করতে করতে বজ্র গর্জনে আমাদের দিকে ছুটে আসছে। মনের ভিতর দারুণ বিপ্লবের মধ্যে হঠাৎ একটা দৃঢ় সংকল্পের উদয় হলো যে এবার রেল লাইনের উপর লাফিয়ে পড়ি। আমার মনে হতে লাগলো যে মাকে হারিয়ে মরুভূমির মতো এই হঠাৎ অন্তঃসার শূন্য পৃথিবী আর আমি কিছুতেই বরদাস্ত করতে পারবো না। এই জগতে মাকেই আমি আমার সবার চেয়ে প্রিয় সাথী বলে ভাবতুম। তাঁর স্নেহকোমল সান্ত্বনা মধুর কালো চোখ দুটি আমার শৈশবের তুচ্ছ ব্যথা বেদনার পরম আশ্রয়স্থল ছিল। খুড়া মহাশয়কে একটিমাত্র শেষ প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য দাঁড়িয়ে বললুম, মা কি এখনো বেঁচে আছেন? আমার মুখে দারুণ হতাশার ভাব লক্ষ্য করতে তার বিন্দুমাত্র বিলম্ব হয়নি। তৎক্ষণাৎ সান্ত্বনা ছলেই বললেন, নিশ্চয় তিনি বেঁচে আছেন বই কি।
স্বর্গের দুয়ার ভেদ করেই যেন আমার আমি কিন্তু তা সম্পূর্ণ বিশ্বাস করতে পারলাম না।
আর্তক্রন্দন অবশেষে জগন্মাতার চরণ প্রান্তে গিয়ে পৌঁছল।
কলকাতার বাড়িতে পা দিতেই হৃদয় কে যেন পরম শান্তির স্নিগ্ধ প্রলেপ বুলিয়ে দিলে।
মনের রক্ত ঝরা ক্ষতস্তম্ভক মৃত্যু রহস্যের সামনাসামনি এসে দাঁড়ালুম। আমি তো একেবারে অবসন্ন হয়ে গিয়ে মৃতপ্রায় হয়ে পড়লুম।
জগৎজননীর অভয়বাণী কানে এসে পৌঁছালো।
মনের স্বাভাবিক স্থৈর্য আবার ফিরে আসতে আমার বহু বৎসর কেটে গিয়েছিল।
বহু জনমের বহু জননীর স্নেহের ভিতর দিয়েই আমি তোমার উপর দৃষ্টি রেখে এসেছি। এ জনমের তোমার মায়ের সুন্দর কালো চোখ দুটি যা তুমি আজ হারিয়ে ফেলেছ, চেয়ে দেখো, আমার এই দৃষ্টিতে তুমি তাকে আবার খুঁজে পাবে।
পরম স্নেহময়ী জননীর শ্রাদ্ধ শান্তির পর পিতা আর আমি আবার বেরিলিতে ফিরে গেলুম। আমাদের বাংলোর সামনে যেখানে সোনালি সবুজ ঘাসে ঢাকা সমতল মাঠের উপর একটি বড় শিউলি গাছ ছায়া বিস্তার করে রয়েছে, প্রত্যহ সকালে সেখানে যেতুম শোকের পুণ্য স্মৃতিতীর্থ দর্শনের জন্য। কবি কল্পনায় মনে হতো যেন শুভ্র শেফালি গুচ্ছ শত উৎসারিত ভক্তি নিবেদনে নিজেদের উৎসর্গ করে তৃণদেবীর উপর ছড়িয়ে পড়ছে। শিশিরের সঙ্গে অশ্রুকণার মিলনে আমি দেখতে পেতুম যে অন্য জগতের একটি অপরূপ আলো যেন উষার অরুণাচল হতে ঝরে পড়ছে। ঈশ্বর লাভের দারুণ আকাঙ্ক্ষার গভীর আকুলতা আমায় অতিভূত করে ফেলত। হিমালয় যেন আরো প্রবলভাবে আমায় আকর্ষণ করছে অনুভব করতুম।
পূর্ণ হিমাচল প্রদেশ ভ্রমণ করে আমার এক জ্ঞাতি ভাই বেরিলিতে আমার বাড়িতে এসে উপস্থিত হলেন। যোগী স্বামীদের আবাসস্থল তুঙ্গ শীর্ষ সেই সব পার্বত্য প্রদেশের অপরূপ কাহিনী সকল আমি তাঁর কাছ থেকে অত্যন্ত আগ্রহের সঙ্গেই শুনতুম। আমাদের বেরিলির বাড়িওয়ালার ছোট ছেলে দ্বারকা প্রসাদের কাছে একদিন প্রস্তাব করলুম, চলো হিমালয় পালানো যাক। কিন্তু সে তো সে কথা কানে তুললেই না, বরং উল্টে বরদার কাছে আমার সব মতলব ফাঁস করে দিলে। বড় দাদা তখন পিতাকে দেখতে বেরিলিতে এসেছেন। নিতান্ত ক্ষুদ্র বালকের এই সব অসম্ভব পরিকল্পনা একটু লঘুভাবে হেসে উড়িয়ে দেওয়ার পরিবর্তে অনন্তদা আমাকে ঠাট্টা করবার মতলবেই বললেন,
তোমার গেরুয়া বসন কোথায় হে? হ্যাঁ, এছাড়া তো তুমি আর সন্ন্যাসী হতে পারো না।
কিন্তু কি আশ্চর্য, তার এই কথাগুলোতে আমি কিন্তু এক অবর্ণনীয় আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠলুম। কথাগুলো একটা সুস্পষ্ট ছবি ফুটিয়ে তুললে, আমি যেন সন্ন্যাসী বেশে ভারত পরিভ্রমণে রত। বোধহয় তাতেই আমার অতীত জীবনের একটা হারানো স্মৃতি মনের মধ্যে জেগে উঠেছিল। যাই হোক, আমি দেখতে পেলুম যে কত সহজে আর কত শীঘ্র আমি প্রাচীন সন্ন্যাস আশ্রমের চিহ্ন গৈরিক বসন ধারণ করার সুযোগ পাব। একদিন সকালে দ্বারকার সঙ্গে কথা বলতে বলতে টের পেলুম যে ঈশ্বর প্রেমের বন্যা যেন আমার অন্তরে মহাপ্লাবনের বেগে নেমে এসেছে। বাক্যালাপের উচ্ছ্বাসে আমার সঙ্গীর মন তখন আংশিক সন্নিবিষ্ট। আমি কিন্তু সে সময় অন্তরে কান পেতে কার যেন নীরব বাণী শুনছিলুম। সেই দিন বৈকালেই আমি হিমালয়ের পাদদেশে নৈনিতাল শহরে পলায়ন করলুম। অনন্তদাও দৃঢ় সংকল্প নিয়ে আমার পিছু পিছু এসে আমায় ধরে ফেললেন। বিষণ্ণ চিত্তে বেরিলিতে আবার ফিরে আসতে বাধ্য হলুম। তখন একমাত্র তীর্থভ্রমণের সুযোগ ছিল আমার সেই অভ্যস্ত শিউলিতলায় ভোরবেলায় বেড়াতে যাওয়া। আপন জননী আর জগৎ জননী এ দুজনকেই আজ হারিয়ে আমার অন্তর কেঁদে কেঁদে ফিরতে লাগলো। মায়ের মৃত্যুতে পারিবারিক বন্ধনে যে শূন্যতা এলো তা অপূরণীয়। পিতা তার জীবনের অবশিষ্ট প্রায় 40 বৎসরের মধ্যে দ্বিতীয়বার আর দ্বার পরিগ্রহ করলেন না। দেখা গেল যে তাঁর ক্ষুদ্র সন্তান দলের একাধারে পিতামাতার দায়িত্ব গ্রহণ করে তিনি আরও স্নেহকোমল, আরও সহজলভ্য হয়ে উঠলেন। ধীরতা ও গভীর অন্তর্দৃষ্টির সাহায্যে তিনি বহু পারিবারিক সমস্যার সমাধান করে ফেলতেন। অফিস হতে ফিরবার পর তিনি নিজের ঘরে ঢুকে কঠিন ব্রত তাপসের মতো একটা স্নিগ্ধ প্রশান্তির মধ্যে ক্রিয়া যোগানুশীলনে রত হতেন। মায়ের মৃত্যুর বহুকাল পরে পিতা যাতে জীবনে আর একটু আরাম পান, আর একটু স্বাচ্ছন্দ্য লাভ করতে পারেন, সেজন্য তার সুখ সুবিধার খুঁটিনাটি ব্যবস্থায় একটু লক্ষ্য রাখবার জন্য একজন ইংরেজ নার্স রেখে দেওয়ার চেষ্টা করেছিলুম। পিতা কিন্তু মাথা নেড়ে তা বারণ করলেন। জীবনব্যাপী সুগভীর প্রীতিতে স্নিগ্ধ তাঁর দৃষ্টি সুদূরে প্রসারিত করে তিনি বললেন,
তোমার মায়ের চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার সেবা যত্ন নেওয়ার আগ্রহ সব ঘুচে গেছে।
আর আমি অন্য কোনো স্ত্রীলোকের পরিচর্যা গ্রহণ করব না।
মায়ের স্বর্গারোহণের প্রায় মাস 14 পরে জানতে পারলুম যে মা আমার জন্য একটি বিশেষ প্রয়োজনীয় কথা বলে গেছেন। অনন্তদা তাঁর মৃত্যুশয্যা পার্শ্বে উপস্থিত ছিলেন এবং তিনিই সেই কথাগুলো লিখে রেখেছেন। যদিও মা বছর খানেকের মধ্যেই আমার কাছে ওই কথাগুলো প্রকাশ করে বলতে বলেছিলেন, কিন্তু অনন্তদা তা করেননি, দেরি করেছিলেন। কিন্তু এবার তাকে শীঘ্রই বেরিলি ছেড়ে কলকাতায় যেতে হবে মায়ের সেই পছন্দ করা মেয়েটিকে বিবাহ করবার জন্য। কাজেই একদিন সন্ধ্যার পর আমায় কাছে ডেকে বললেন,
মুকুন্দ, আমি তোমার এই অদ্ভুত খবরটা দিতে অনিচ্ছুকই ছিলুম।
তার স্বরে হতাশা ও নিরুপায়ের ভাব।
আমার বড় ভয় ছিল যে এতে তোমার বাড়ি থেকে পালানোর মতলব আবার জেগে উঠবে। কিন্তু যাই হোক, মন তোমার এখন দৈব উদ্দীপনায় পূর্ণ। হিমালয়ের রাস্তা থেকে সম্প্রতি তোমায় যখন পাকড়ে আনলুম, তখনই মন একেবারে স্থির করে ফেললুম, এবার আমি আমার গুরু প্রতিজ্ঞা পূরণ করতে আর বেশি দেরি করতে পারবো না।
এই বলে অনন্তদা আমার হাতে একটি ছোট্ট বাক্স দিলেন। মায়ের কথিত বিবরণের সম্পূর্ণ লেখাটি তার মধ্যে ছিল। মা বলেছিলেন, আমার প্রিয় পুত্র মুকুন্দ, এই কথাগুলোই তোমার কাছে আমার শেষ আশীর্বাদ। তোমার জন্মের পর কতগুলো অলৌকিক ঘটনা ঘটেছিল তা বলবার এখনই সময় এসেছে। আমার কোলে যখন তুমি নিতান্ত ছোট্ট শিশুটি ছিলে, তখনই তোমার জন্য নির্দিষ্ট পথ যে কি তা আমি প্রথম জানতে পারি। সে সময় আমি তোমায় একবার কাশীতে আমার গুরুদেবের কাছে নিয়ে যাই। যোগীরাজ লাহিড়ী মহাশয় তখন গভীর ধ্যানে বসেছিলেন। চারিদিকে বহু শিষ্য তাকে ঘিরে আড়াল করে অতি অল্পই তাকে দেখা যাচ্ছিল। কোলে শুয়ে তোমায় চাপড়াচ্ছি আর মনে মনে নিবেদন করছি, গুরুদেব যেন তোমায় দেখতে পেয়ে তোমায় তার আশীর্বাদ দেন। আমার নীরব প্রার্থনা গভীর থেকে গভীরতর হতে তিনি চোখ খুলে আমার দিকে চাইলেন আর তার কাছে যেতে ইঙ্গিত করলেন। সকলে তখন আমায় রাস্তা করে দিতে আমি গিয়ে তার সেই পূর্ণ পদতলে প্রণাম করলুম। আমার গুরুদেব তখন তোমায় কোলে বসিয়ে আধ্যাত্মিক দীক্ষা লাভের মতো তোমার কপালে হাত রেখে বললেন,
মা জননী, তোমার ছেলে একজন যোগী হবে আর আধ্যাত্মিক ইঞ্জিনের মতো বহু লোককে ভগবানের রাজ্যে টেনে নিয়ে যাবে।
সর্বদর্শী গুরুদেব আমার গোপন প্রার্থনা পূর্ণ করায় আমার হৃদয় আনন্দে নেচে উঠল। তোমার জন্মাবার কিছু আগেই কিন্তু তিনি আমায় বলেছিলেন যে তুমি তারই পথ অনুসরণ করবে। তারপর বাছা, তোমার দিদি রমা আর আমি তোমার সেই বিরাট জ্যোতির্দর্শনের কথা জানতে পারি, কারণ পাশের ঘর থেকে তোমায় বিছানার উপর নিশ্চল অবস্থায় বসে থাকতে দেখতে পেতুম। তোমার ছোট্ট মুখখানি স্বর্গীয় জ্যোতিতে উদ্ভাসিত। ঈশ্বর লাভের জন্য হিমালয়ে যাবার কথা বলবার সময় দেখলুম যে তোমার কণ্ঠস্বরে লৌহ কঠিন সংকল্পের দৃঢ় প্রকাশ।
এই সব কারণে বাছা আমি টের পেয়েছিলুম যে তোমার জীবনের পথ এই সব পার্থিব বাসনা কামনা হতে বহু দূরে। আর তাছাড়া আমার জীবনে সবচেয়ে এক আশ্চর্য ঘটনা এ বিশ্বাসকে দৃঢ়তর করে তুলেছিল। ঘটনাটি এমনই অলৌকিক যে আমি আজ এই মৃত্যুশয্যায় শুয়েও তোমায় তা জানাতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে পাঞ্জাবে থাকতে একটি সাধুর দর্শন লাভ। লাহোরে তখন আমাদের পরিবারের সকলেই রয়েছেন। একদিন সকালে বাড়ির চাকরটা হঠাৎ আমার ঘরে এসে বললে, গিন্নিমা, এক অদ্ভুত গোছের সাধু আমাদের বাড়িতে এসেছেন। তিনি বলছেন যে তিনি মুকুন্দর মার সঙ্গে দেখা করতে চান। এই নিতান্ত সরল আর সোজা কথাগুলো কিন্তু আমার হৃদয়তন্ত্রীতে গভীরভাবে আঘাত করল। তৎক্ষণাৎ আমি সাধুটিকে অভ্যর্থনা করবার জন্য এগিয়ে গেলুম। পাদস্পর্শ করে টের পেলুম আমার সামনে এক সিদ্ধ মহাপুরুষ দাঁড়িয়ে। তিনি বললেন,
মা, সিদ্ধ পুরুষ মহাগুরুগণ তোমায় জানিয়ে দিতে চান যে পৃথিবীতে তোমার অবস্থান আর বেশি দিন নয়। এর পরের অসুখই হবে তোমার শেষ অসুখ।
তারপর এলো এক গভীর নিস্তব্ধতা। তার মাঝে আমি এক প্রগাঢ় শান্তির স্পন্দন ছাড়া কোনো ভয়ই আর টের পেলুম না। অবশেষে তিনি পুনরায় আমায় বললেন,
তোমার কাছে একটি রূপোর কবচ গচ্ছিত থাকবে। এ কিন্তু তোমায় আমি আজ দিয়ে যাব না। আমার কথার সত্যতা প্রমাণ করবার জন্য কাল যখন পুজোয় বসবে, কবচটি তখন আপনা আপনি তোমার হাতের মুঠোর মধ্যে এসে যাবে। তোমার মৃত্যুশয্যায় তোমার বড় ছেলে অনন্তকে কিন্তু অতি অবশ্য বলে যাবে যে কবচটি এক বছর তার কাছে রাখবার পর সে যেন তোমার দ্বিতীয় পুত্র মুকুন্দকে সেটি দিয়ে দেয়। মুকুন্দ এর মর্ম মহাপুরুষদের কাছ হতেই জানতে পারবে। পার্থিব আশা আকাঙ্ক্ষা সব ত্যাগ করে সে যখন ঈশ্বরানুসন্ধানের জন্য মনে প্রাণে প্রস্তুত, প্রায় সেই সময় নাগাদ সে এটা পেয়ে যাবে। কবচটি কিছুকাল ধারণ করার পর তার উদ্দেশ্য সিদ্ধ হয়ে গেলেই কবচটিও অন্তর্ধান হবে। যতদূর গোপনীয় স্থানেই লুকিয়ে রাখা হোক না কেন, কবচটি যেখান থেকে এসেছিল সেখানেই আবার ঠিক ফিরে যাবে।
আমি সাধুটিকে ভিক্ষাদান করে পরম ভক্তি ভরে প্রণাম করলুম, কিন্তু ভিক্ষা গ্রহণ না করেই তিনি আশীর্বাদ করে প্রস্থান করলেন। তার পরের দিন সন্ধ্যাবেলায় হাত জোড় করে ধ্যানে বসেছি। এমন সময় ঠিক সেই সাধুটির কথা মতো একটি রূপোর কবচ আমার হাতের মাঝখানে এসে গেল। তা টের পেলুম বেশ একটা ঠান্ডা আর মোলায়েম স্পর্শে। 2 বছরেরও বেশি আমি কবচটিকে অতি সন্তর্পণে রক্ষা করে এসেছি। এখন অনন্তর হাতে দিলুম। আমার জন্য শোক করো না মুকুন্দ, গুরু মহারাজ আমায় অনন্তের কোলে নিয়ে যাবেন। চললুম বাবা, মা জগদম্বাই তোমায় রক্ষা করবেন।
কবচটি পেয়ে যেন অন্তরে জ্ঞানাগ্নি শিখা প্রজ্বলিত হয়ে উঠল, বহু সুপ্ত স্মৃতি জাগরিত হল। গোলমতো পুরানো সেই অদ্ভুত ধরনের সুন্দর কবচটির উপর সংস্কৃত অক্ষরে কী সব খোদাই করা ছিল। আমি জানতে পেরেছিলুম যে যারা অদৃশ্যভাবে আমার জীবন পথে আমায় পরিচালিত করেছিল, সেই সব পূর্বজীবনের গুরু মহারাজদের কাছ থেকেই সেটি এসেছিল। এর অন্য একটা উদ্দেশ্য বা অর্থ ছিল নিশ্চয়ই, কিন্তু কবচের ভিতর যে কি আছে তা কেউ সম্পূর্ণ প্রকাশ করে বলে না। কেমন করে কবচটি অবশেষে আমার জীবনের গভীর দুঃখজনক ঘটনার মধ্যে অন্তর্ধান করলে, আর কেমন করেই বা এটি হারানোতে আমার গুরুলাভের সূচনা হলো, তা বলার সময় এখনও আসেনি। কিন্তু সেই ক্ষুদ্র কিশোরটি হিমালয়ে পলায়নের চেষ্টায় বারংবার বাধা পেলেও কবচের পক্ষ বিস্তারের সাহায্যে প্রত্যহ সে বহু দূর দূরান্তই উড়ে বেরিয়ে আসত।
প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় অধ্যায়ের আজ এখানেই সমাপ্তি। তৃতীয় অধ্যায় শুনতে পাবেন পার্ট 4-এ। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।